মাওলানা দেলোয়ার হোসেন সাইদী সাহেবের জন্মভূমি। এখানেই বসবাস করতেন মাওলানা দেলোয়ার হোসেন সাইদী সাহেব, যা এখন একটি পতিত বাড়ি হিসাবে পড়ে আছে। স্থানীয় লোকেদের কাছে জিজ্ঞেস করে জানতে পারলাম উনি এই বাড়িতেই বসবাস করতেন।
এখানে কি উনি মাঝে মধ্যে থাকতেন?
হ্যাঁ হ্যাঁ, ওখানে উনি মাঝে মধ্যে থাকতেন, আসলে গ্রামে আসলে এখানেই থাকতেন।
এখন আছি হচ্ছে মাওলানা
এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই রুমটিতেই হজরত দেলোয়ার হোসেন সাইদী সাহেব শয়ন করিতেন, অর্থাৎ এই বাড়িতে যখন থাকতেন তিনি এই ঘরেই শয়ন করতেন বা শয্যা নিতেন।
বসত ভিটা। এটাই
তো এখানে বর্তমান সেই বাড়ির পরিবেশটি ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি।
ঘর, ঘরে তিনি থাকতেন।
বাড়ির রঙগুলো নষ্ট হয়ে গেছে, এখানে বাচ্চা ছেলেপেলেরা এটা সেটা আবিজাবি অনেক কিছু এঁকে রেখেছে। এই বাড়িটা এখন একেবারেই নিভৃতে পতিত পড়ে আছে, এখানে এখন কেউ থাকছেন না।
ওনারা কি আপনারা একই বংশ নাকি ভিন্ন বংশ?
না, ওনারা শিখতেন, আমরা খান।
ও, সাইদি সাহেবদের বংশ হচ্ছে শিকদার না?
বাংলাদেশের একজন প্রখ্যাত ইসলামিক স্কলার ছিলেন মাওলানা দেলোয়ার হোসেন সাইদী, যিনি কিনা সারা দেশে এমনকি আন্তর্জাতিক পর্যায়ে ইসলামিক স্কলার হিসাবে সুপরিচিত ছিলেন।
এটা
এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা তিনার বাড়ি সংলগ্ন মানে একটি সিঁড়ি, যেই সিঁড়ি মানে শান বাঁধানো ঘাট যাকে আমরা বুঝি, এই ঘাটেই তিনি এই বাড়িতে থাকা অবস্থায় গোসল করতেন।
ও, এখানে ঘাট ছিল, এটা ছিল খাল।
এখানে ছিল একটি খাল, আর এই খালের পানির জলবাহিকায় তিনি গোসল করতেন।
হ্যাঁ হ্যাঁ, গুলপা।
আমার পিছনে দেখতে পাচ্ছেন যে শান বাঁধানো ঘাটের মানে দুই সাইডে বসার জায়গা আছে। সাইদি সাহেব এখানেই নাকি মাঝে মধ্যে বসে ঠান্ডা হাওয়ায় নিজের শরীরকে একটু শান্ত করার চেষ্টা করতেন। এই স্থানটা এখন পতিত পড়ে আছে, যার কারণে এখানে ময়লা আবর্জনার স্তূপ হয়ে আছে।
হোয়াটসঅ্যাপে কল দেন। আচ্ছা।
সামনে দেখা যাচ্ছে একটি কবরস্থান। আমরা এগিয়ে যাচ্ছি সেই কবরস্থানটির সম্পর্কে কিছু জানার আগ্রহ নিয়ে। এখানে শায়িত আছে হজরত মাওলানা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের পিতা মাওলানা ইউসুফ সাইদি এবং পাশেই তার মা এবং তার চাচা বা তার ফুপু এখানে শায়িত আছে। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ওনার আপন ছোট ভাই অর্থাৎ সাইদি সাহেবের মেজু ভাইয়ের বাড়ি।
যিনি এই বাড়িতেই বসবাস করেন এবং এখানেই থাকেন বর্তমান। আমরা চেষ্টা করেছিলাম তিনার সাথে দেখা করার জন্য, কিন্তু দুঃখের বিষয় তিনি এই মুহূর্তে বাড়িতে নেই। সাইদী সাহেবের ভাইয়ের সাথে দেখা করতে না পেরে আমরা এলাকাবাসীর মাধ্যমে জানতে পেরেছি যে তিনার একজন বোন এখনও জীবিত আছেন, আর তাহার বাড়ি সাইদী সাহেবের বাড়ির একেবারেই পাশে। তো আমরা এগিয়ে যাচ্ছি সাইদী সাহেবের বোনের সাথে একটু দেখা করার জন্য। তো আমি যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এখন, এই যে দেখতেছেন আমার ক্যামেরার সামনে যে বাড়িটা, এটাই হচ্ছে মাওলানা সাইদী সাহেবের বোনের বাড়ি। এই বাড়িতেই বসবাস করেন সাইদী সাহেবের বোন। অত্র এলাকারই ছেলে সোহাগ, যে কিনা আমাদেরকে সহযোগিতা করছিলেন, সে খোঁজ নিচ্ছেন সাইদী সাহেবের বোন বাড়িতে আছেন কিনা। পরবর্তীতে জানা গেল তিনি বাড়িতেই আছেন, কিন্তু তিনি পুরুষ মানুষের সাথে দেখা করবেন না। তো কি আর করার, আমাদের সাথে যে মহিলা, অর্থাৎ আমাদের আসাদুল ভাইয়ের ওয়াইফ, তিনি গিয়ে তাহার সাথে সাক্ষাৎ করে এসেছেন, আর আমরা বাহিরে দাঁড়িয়ে রইলাম। তো আমাদেরকে তিনারা অনেক আপ্যায়ন করেছিলেন বসার জন্য, ওনাদের ওখানে থেকে যাওয়ার জন্য। তো আমরা যেহেতু ঢাকায় আবার ফিরে আসব, তাই আমরা এখানে থাকতে পারছি না। শুধু তাই নয়, এলাকাবাসী যেই জানতে পেরেছে যে আমরা সাইদী সাহেবের মেহমান, তারা সবাই আমাদেরকে মেহমানদারি করার জন্য এগিয়ে এসেছিলেন। তো আমরা দুঃখের সাথে তাদেরকে বিনয়ের সাথে জানাইলাম যে আমরা এখন ঢাকা ফিরে যাব, তাই আপনাদের মেহমানদারি গ্রহণ করতে পারছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
তবে আপনারা যে যাই বলেন না কেন, আমরা এখানে এসে একটা জিনিস শিখতে পারলাম, একজন ভালো মানুষের যে সমস্ত গুণগুলো থাকা দরকার তার সবগুলোই ছিল মাওলানা সাইদী সাহেবের মধ্যে। আর যার কারণে এলাকাবাসীর ভালোবাসা ও আন্তরিকতা আমরা সবসময় এখানে লক্ষ্য করি। আমার কাছে মনে হচ্ছে এ যেন সাইদী সাহেবের বাড়ি নয়, আমার নিজের কোনো আত্মীয়ের বাড়িতে এসেছি। এলাকার মানুষ আমাদেরকে সেভাবেই আপ্যায়ন করার চেষ্টা করতেছে।
তার বোনের বাড়ি দেখা শেষ করে দেন।